Light camera অ্যাকশনে চলে এলাম একটা স্টুডিওর ভেতরে, ছোট্ট একটা ট্রেনের মধ্যে বসতে বললো, জানি না কি হবে।
करते हैं फिल्मी दुनिया का।
এই দেখো পুরো শোটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, প্লিজ দেখো। Light camera action studio Hyderabad.
তোমার একটু
<laughs> কি
করতে পারবে না, করে যদি গিয়ে স্পিডে বেরিয়ে যাবে, ওটা হবে
হ্যাঁ হ্যাঁ আমরাও ভাবলাম লাইট ক্যামেরা অ্যাকশন। দারুণ দারুণ বন্ধুরা, দেখো পুরো সিঙ্গাপুরের কপি করেছে। আমরা এরকম সিঙ্গাপুরে ঘুরে এসেছি।
Universal studio.
হ্যাঁ ও
পাহাড়ে উঠছে,
এবার পাহাড়ে উঠছি আমরা, দেখো
Are we ready? Yes, sir. Action.
পাহাড়ে উঠে কি করে সিনেমা শুটিং হয়, কি করে শুটিং হয় দেখছো? আমরা কত কি ভাবি, কিন্তু দেখো। হ্যাঁ ও চলো এটা একবার দেখে আমরা ফিরে যাব। দারুণ সুন্দর গো, এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো, সত্যি খুব ভালো। কোথায় গেল দীপঙ্কররা? ও ওইখানে কি দেখতে গেল, এখানে আবার কি দেখাবে কিছুই জানি না।
এটা কি দারুণ দেখো। হয়ে গেল আমাদের ঘোরা। চলো টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই রাখি। হ্যাঁ, চিপস কিনবি? আমি তো কতদিন চিপসই খাইনি। তো চলো টাটা বন্ধুরা, এই বাসে করে এসছি, আর এই ব্লু আর সাদা বাসে করে যেতে হবে। কি সুন্দর জিনিসগুলো না। টাটা। রামোজি ফিল্ম সিটি দেখা হয়ে গেল বন্ধুরা, চলো টাটা। আজকে এখানেই ব্লগটা রাখছি। ভালো লাগলে do like, share and subscribe my channel.